আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, বছর ঘুরে আবারও ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ চলে আসতেছে। তো আর কয়েকদিন পরেই কুরবানির ঈদ। তো যারা কুরবানি দিবেন তাদের জন্য বিশেষ করে আমার একটি মেসেজ প্রতি বছরই আমি দেওয়ার চেষ্টা করি কম বেশি। তো কুরবানি যারা দেন, গোশতকে তিন বন্টন আমরা করে থাকি, এটা দোষের কিছু না। কারণ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা হাজ 22 নম্বর সূরার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তোমরা নিজেরা খাও এবং আত্মীয় স্বজন, গরিব, মিসকিন, দুস্থ, অসহায় যারা আছে তাদেরকে দাও। তো সেই ভিত্তিতে আমরা তিন ভাগ করে থাকি আমাদের কোরবানির গোশত। এটা আলহামদুলিল্লাহ একটি ভালো বিষয়। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে যে যারা কোরবানি দেন, বিশেষ করে আমাদের অঞ্চলে টাঙ্গাইলের দিক দিয়া আমাদের সমাজে বা আমাদের অঞ্চলে যারা আছেন, কোরবানি দেওয়ার পরে একটা অংশ তারা নিজেরা নিয়ে যায়, আর একটা অংশ গরিব, মিসকিন, অসহায় বা আত্মীয় স্বজনদের জন্য, প্রতিবেশীদের জন্য দেওয়া যায়। তো দেওয়ার পরে কি হয়, আমাদের সমাজে দেখা যায় আমাদের সমাজে যে ভাগটা দেওয়া হয়েছে গরিবদের জন্য, যারা কোরবানি দিতে পারে নাই, অসহায়দের জন্য যে ভাগটা ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে দেওয়ার পরে সেখান থেকেও আবার কোরবানিওয়ালা আরেক ভাগ নেয়। বিষয়টা এরকম যাদের আছে তারা হয়তো বিষয়টা বুঝতে পারবেন যে আমি কোরবানি দেওয়ার পরে আমি একটা অংশ বা দুইটা অংশ আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে যে অংশটা আমি কোরবানি মানে গরিব অসহায়দের জন্য সমাজে ছেড়ে দিলাম, দিয়ে দিলাম, ওইখান থেকেও আমি সমাজের সদস্য হয়ে আবারও আমি ওইখান থেকে ভাগ নিতেছি। এটা কতটুকু ইসলাম সম্মত, এটা কতটুকু যুক্তিযুক্ত যে আমি যেটা দান করে দিলাম, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি এবং যেহেতু আল্লাহ আমাকে খাইতে বলছে, তো আমি একটা অংশ নিয়ে নিছি, তো আমার অংশ তো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে যেটা আমি দিয়ে দিছি সমাজে, যারা গরিব, যারা কোরবানি দিতে পারে না, অসহায়, যাদের মাঝে বন্টন করে দেওয়া হবে, যেটা আমি দিয়ে দিছি, সেখান থেকেও আমি সমাজিকান হয়ে আবারও আমি গরিব মিসকিন হয়ে আবারও সেখান থেকেও এক ভাগ নিতেছি। এটা কেমন ব্যাপার? এটা বিষয়টা কেমন হইল যে দান করার পরে সেখান থেকেও আমি আমার ভাগ নিতেছি? বিষয়টা এমন হইলো যে আমি একজনকে, একটা মিসকিনকে 10 টাকা দান করলাম, আবার মিসকিনের কাছ থেকে আমি 5 টাকা আবার ধার নিলাম অথবা চেয়ে নিলাম যে ভাই তোমার তো 10 টাকা দিছি, আমার ওখান থেকে 2 টাকা দাও বা 5 টাকা দাও। তাহলে বিষয়টা এরকম হইলো না? তো এই জন্য চেষ্টা করবেন, আমরা সবসময় আমি দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি, দেখেন যারা কুরবানি করবেন বিষয়টা লক্ষ্য রাখা উচিত যে কুরবানি যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার যে ভাগ আপনি নিয়ে নেবেন, তিন ভাগ করে আপনি দুই ভাগও নিতে পারেন, এক ভাগও নিতে পারেন, হ্যাঁ, সমাজে এক ভাগ দিতে পারেন। তো যেটাই আপনি সমাজে দিবেন সেখান থেকে সমাজিকান হয়ে আর নিজেরা ভাগ নিয়েন না, কারণ এটা দেখতেও খারাপ দেখা যায়, আর ইসলাম এটা সাপোর্ট করে না। কারণ আপনি যে ভাগ আপনি সমাজের জন্য দিচ্ছেন, গরিবদের জন্য দিচ্ছেন, সেখান থেকে আপনি আবার কেন ভাগ ধরবেন? কারণ আপনার ভাগ তো আপনি কুরবানিওয়ালা হিসেবে আপনি গরু থেকে নিচ্ছেনই 3 ভাগের 1 ভাগ অথবা 2 ভাগ। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি কিনা জানি না। তো ইনশাআল্লাহ বিষয়টা যারা কুরবানি দিবেন তারা লক্ষ্য করার চেষ্টা করবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য সকলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।